কলকাতায় পা রাখলেন মানু ভাকের। প্যারিস অলিম্পিকে জোড়া পদকজয়ী ভারতীয় শুটার প্রথমবার কলকাতায় এলেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসবের অভিজ্ঞতা অর্জন করতে কলকাতায় এসেছেন তিনি। এদিন দমদম বিমানবন্দরে পা দিয়েই সোজা পৌঁছে যান শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোয়। প্রসঙ্গত, মন্ত্রী সুজিত বসুর পুজো শ্রীভূমি স্পোর্টিংয়ের পুজো কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম। এদিন মানু ভাকের জানান, এই সময় কলকাতায় না আসলে জীবনের সেরা অভিজ্ঞতা থেকে বঞ্চিত থাকতেন তিনি। মানু ভাকের কলকাতায় পা রেখেছেন এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসবের অভিজ্ঞতা চাক্ষুষ করতে এসেছেন। আর বাঙালিয়ানায় সাজবেন সেটা কি হয়, সাজবেন না সেটা কি হয়? এদিন সম্পূর্ণ বাঙালিয়ানায় হাজির হয়ে ধরা দিয়েছেন ভারতের এই পদক জয়ী কন্যা। তার পরনে ছিল আট পৌড়ে শাড়ি, যেন একদম কলকাতারই মেয়ে তিনি। উপহার হিসেবে এদিন তার হাতে তুলে দেওয়া হলো এক হাঁড়ি রসগোল্লা, মুখ্যমন্ত্রীর পাঠানো আঠেরো ক্যারেটের সোনার চেন এবং আরও স্মারক উপহার।